এটা 6 ফিট বাই 3.5 ফিট।
জি,
এটা আমরা আগে বিক্রি করতাম 55,000 টাকা, একবারে ডিসকাউন্ট 10,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পয়লা বৈশাখ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট।
এখন ডিসকাউন্ট ৪৫,০০০ টাকা। আমাদের
একটা ডাইনিং মডেল আছে দেখেন, সিম্পলের ভিতরে গ্লাস টপ।
জি,
এটা আমরা 35,000 টাকা বিক্রি করি, 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা রাখতে পারবো, 32,000 টাকা রাখা যাবে।
৩২,০০০ টাকা রাখা যাবে।
একটা আছে ফুল ভিক্টোরিয়া, এটা আগে 85,000 টাকা বিক্রি করতাম, হ্যাঁ, এটা 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে। ফুল ভিক্টোরিয়া। জি, আচ্ছা, এটা ১০,০০০,
চিংড়ি মডেলের সোফা, এটা 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা রাখবো, 32,000 টাকা।
৩৫,০০০ টাকা, ৩২,০০০ টাকা রাখা নিতে পারে।
এটাও ভিক্টোরিয়ার ভিতরে একটু ডিফারেন্ট আছে, এটা দেখতে পারেন, এটা আমরা 42,000 টাকা রাখতে পারবো ডিসকাউন্ট দিয়ে।
ডিজাইন ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে, মানে পহেলা বৈশাখ উপলক্ষে কিশোরগঞ্জ ফার্নিচার হাউজের দুর্দান্ত অফার চলতেছে। বৈশাখ মানেই কিন্তু সবার মনে একটা রঙিন একটা ভাব বা একটা কি বলবো যে প্রশান্তি।
শান্তি
তো তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি ফার্নিচারের উপরে বিশাল বিশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
সো আজকের ভিডিওতে থাকবে মাসুম ভাই বরাবরের মতোই। ভাই, আজকে শুরুটা করবেন কি দিয়ে?
ডাইনিং দেখতে পারেন, সোফা দেখতে পারেন। আমরা ডাইনিং থেকে শুরু করি।
ডাইনিং থেকে শুরু করি।
এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং দেখেন, এটা আমাদের আগের প্রাইস ছিল 55,000 টাকা।
ভিক্টোরিয়া। আচ্ছা
হ্যাঁ, এটা 6 ফিট বাই 3.5 ফিট, অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর।
খুব সুন্দর।
ফ্রেমের পায়াটা দেখিয়ে দেন, 6-6 পায়া, চেয়ারের পায়াটাও দেখিয়ে দিতে পারেন।
ওয়াও ভাই, এটা তো গর্জিয়াস।
অনেক গর্জিয়াস, 6 ফিট বাই 3.5 ফিট।
জি,
এটা কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটি।
খুবই কোয়ালিটি না?
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল। এটা 6 ফিট বাই 3.5 ফিট।
জি,
এটা আমরা আগে বিক্রি করতাম 55,000 টাকা, একবারে ডিসকাউন্ট 10,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পয়লা বৈশাখ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট,
এখন ডিসকাউন্ট ৪৫,০০০ টাকা। ভিক্টোরিয়া ডাইনিং টেবিল মাত্র ৪৫,০০০ টাকায়।
45,000 টাকা।
ওয়াও দর্শক, এটা কিন্তু আসলেই খুব বড় মাপের একটা ডিসকাউন্ট। সো যাদের এই ডাইনিং টেবিলটা প্রয়োজন বা যারা খুঁজতেছেন এই ডাইনিং টেবিলটা কম দামে কিনবেন, তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ যাচ্ছে।
আমাদের একটা ডাইনিং মডেল আছে দেখেন, সিম্পলের ভিতরে গ্লাস টপ।
জি,
এটা আমরা 35,000 টাকা বিক্রি করি, 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা রাখতে পারবো, 32,000 টাকা রাখা যাবে।
৩২,০০০ টাকা রাখা যাবে। আচ্ছা, ওকে।
একটা আছে ফুল ভিক্টোরিয়া, এটা আগে 85,000 টাকা বিক্রি করতাম, হ্যাঁ, এটা 10,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকা রাখবো।
ফুল ভিক্টোরিয়া। জি, ১০,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
দেখেন পায়াটা দেখেন, 7-7 পায়া, কাঠের টপ।
কাঠের টপ।
হ্যাঁ, 10 মিলি গ্লাস, নাসির কোম্পানির গ্লাস,
আর গ্লাসটা কয় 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 মিলে? কি কোম্পানির গ্লাস ভাই? নাসির কোম্পানির গ্লাস। এখানে কয় হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে তাহলে?
10,000 টাকা ডিসকাউন্ট।
১০,০০০ টাকা ডিসকাউন্ট। এগুলো হচ্ছে মাত্র ভিক্টোরিয়াতেই এত বড় ডিসকাউন্ট গুলো আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ, এটা হবে মিনি ভিক্টোরিয়াও বলে, সেমি ভিক্টোরিয়া বলে। এটার পায়াটাও 6-6 পায়া, চিকন পায়া না, অনেক মোটা পায়া।
জি, 6 6
হ্যাঁ, এটাও দেখতে পারেন। এটা আগে আমরা 65 বিক্রি করছি, 10,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, 55,000 টাকা।
১০,০০০ টাকা ডিসকাউন্ট। দর্শক, আপনাদেরকে বলি, আমাদের এইখানে কিন্তু অনেক বেশি ফার্নিচার, যার কারণে হয়েছে কি একটা ফার্নিচার উপর আরেকটা ফার্নিচার রাখা লাগতেছে।
হ্যাঁ,
আপনারা যে ফার্নিচারটা শুনতেছেন এই ফার্নিচারটা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আবারও ভিডিও কল বা হচ্ছে পিকচার বা ভিডিও সম্পূর্ণ হচ্ছে প্রোডাক্টের পাবেন। সো সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দেবেন।
এই যে ডিজাইনটা দেখতেছেন
এটা রিং মডেলের ডাইনিং টেবিল। এটা আগে 38,000 টাকা বিক্রি করতাম, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 35,000 টাকা রাখা।
ভাই, এটা তো বাজারের একবার ওই যে ভাইরাল যে রিং ডিজাইন সেটা না?
ভাইরাল রিং ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, ভাইরাল মডেলের।
এটা কিন্তু অনেক বেশি দর্শক পছন্দ করছে অনেক।
হ্যাঁ, আমরা রমজানে কয়েকশো পিস বিক্রি করছি। হ্যাঁ,
এটার এবার ডিসকাউন্ট দিয়ে কত প্রাইস থাকতেছে?
35,000 টাকা থাকতেছে, 3,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্টের দিয়ে সবগুলো কি 6 চেয়ারের ডাইনিং টেবিল?
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং। আপনারা চাইলে 4 চেয়ার অর্ডার করতে পারেন।
আচ্ছা
আমাদের জায়গা স্বল্পতার কারণে অনেক ডাইনিং দেখাতে পারতেছি না।
জি,
আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যদি কখনো কারো মনে চায় যে এই ডাইনিং বাদে অন্য কোনো ডাইনিং দিবেন, ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এবার আমরা একটু সোফা দেখি।
হ্যাঁ, এটা দেখেন Victoria sofa, Mughal Victoria 221।
আবারও Victoria, wow ভাই, 2 2 1।
হ্যাঁ, এটা আমরা আগে বিক্রি করছি 55,000 টাকা।
জি,
এটা আমরা আরো 8,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটা।
8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কত থাকতেছে তাইলে ভাইয়া?
হ্যাঁ, এটা 47,000 টাকা।
47,000 টাকা। এই হাতাগুলো কয় ইঞ্চি ভাই?
এই হাতাগুলো 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 47,000 টাকা।
47,000 টাকা। আচ্ছা ওকে।
এটা দেখেন 221, এটা চিংড়ি মডেলের ডাইনিং সোফা, চিংড়ি মডেলের সোফা, এটা 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা রাখবো, 32,000 টাকা রাখবো।
আচ্ছা, এটা 35,000 টাকা, 32,000 টাকা রাখা যাবে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং সিম্পল একটা ডিজাইন।
অনেক সুন্দর সিম্পল একটা ডিজাইন।
সিম্পল একটা ডিজাইন যারা পছন্দ করতেছেন তারা এটা নিতে পারেন।
এটাও ভিক্টোরিয়ার ভিতরে একটু ডিফারেন্ট আছে, এটা দেখতে পারেন। এটা আমরা 42,000 টাকা রাখতে পারবো ডিসকাউন্ট দিয়ে।
ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে মানে একটু ডিফারেন্স থাকবে আর কি।
একটু ডিফারেন্স থাকবে।
সব জায়গায় ডিজাইন করা ভাই, ভিক্টোরিয়া মানে আসলে একবারে বিশাল বড় ব্যাপার, এরকম একটা অবস্থা আর কি।
হ্যাঁ,
তো এটার ডিসকাউন্ট কত থাকতেছে?
এটা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 42,000।
42,000 টাকা। ভাই এখানে লেকার পলিশ করা এটা
হ্যাঁ, এটা দেখতে হয়, এটা আগে আমরা 40,000 টাকা বিক্রি করতাম।
40,000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, 40-45, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ভয়ঙ্কর ডিসকাউন্ট। এটা এখন পাবেন আমাদের কাছে অনলি 35,000 টাকা। একটা সেন্টার টেবিল সহ, একটা গ্লাসের সেন্টার টেবিল সহ লেকার পলিশ ময়ূর মডেলের সোফা পাচ্ছেন আপনি অনলি 35,000 টাকা পহেলা বৈশাখ উপলক্ষে।
35,000। একটা সেন্টার টেবিল সব পহেলা বৈশাখ উপলক্ষে। ভাই এই যে পিতলগুলো এগুলো কি উঠে যাবে?
না না, উঠে যাবে না, এটা খোদাই কালার, না কালার গ্যারান্টি আছে 10 ইয়ার্স, 10 years lacquer polish colour 10 years guarantee আছে।
আর এই কালার টালার যেগুলো করছেন এগুলো কি উঠবে? কতদিনের গ্যারান্টি আছে আপনার? 10 year.
এটা দেখেন রিং মডেলের সোফা সেট, সিম্পলের মডেলের ভিতর, সিম্পলের ভিতর সোফা।
আচ্ছা, রিং মডেলের।
এটা দেখেন hatil এর মডেল, খুব সুন্দর একটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা। আসলে সিম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তারা তাদের জন্য আমাদের কাছে ডিজাইন আছে, আবার যারা একটু গর্জিয়াস খুঁজতেছেন তাদের জন্য ডিজাইন আমাদের কাছে ডিজাইন।
এটার সাথে একটা সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিল সহ 38,000 টাকা, ডিসকাউন্ট 3,000, 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। আচ্ছা, এই যে ডিসকাউন্ট দিচ্ছেন বা এই যে খাটগুলো আছে এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা একটু বল।
গ্যারান্টি হলো আমাদের 30 বছর ঘুণ পোকার জন্য গ্যারান্টি আছে, 30 বছর।
30 বছর।
5 বছরের ভিতর যদি কেউ কখনো মনে চায় যে একটা ডিজাইন নিল, এই ডিজাইনটা চেঞ্জ করে অন্য একটা ডিজাইন নেবে, এখন যেহেতু ডিজিটাল যুগ সেটা করে অনেকে, সেক্ষেত্রে অন্য কোথাও যেতে হবে না, আমাদের প্রোডাক্ট আমাদের দিতে পারবে। 35% ডিসকাউন্ট চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর। তো দর্শক,
আরেকটা ফ্যাসিলিটি আছে, ঢাকার ভিতরে আমাদের যে কোনো প্রোডাক্ট যদি কখনো কোনো সমস্যা হয় 10 years home service free.
10 years.
10 years.
ওকে, খুবই সুন্দর ফ্যাসিলিটিস। তো দর্শক, আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটির ঠিক অপোজিটে, পান্থপথ জামে মসজিদের পাশের গলি, কিশোরগঞ্জ ফার্নিচার হাউস। না বুঝতে পারলে আমাদের নাম্বারে ফোন করবেন, অ্যাড্রেস, মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে, ডেসক্রিপশনেও থাকবে। সো আশা করি কোনো সমস্যা আপনাদের হবে না। আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।